আমার নাম মোহাম্মদ আবু জাফর, আমি বাগেরহাট জেলা থেকে আসছি। হাদিস প্রভাষকের পরীক্ষা দেওয়ার জন্য এসেছি, যে আমাকে আমার নিজের পরিচয় আরবিতে বলতে বলছে, আররিফ নাফসাকা বিল লুগাতিল আরাবিয়া। আমি সুন্দরভাবে উপস্থাপন করেছি। এরপরে স্যার আমার দ্বিতীয় প্রশ্ন করেছে, একটা হাদিস দিয়েছে, 6 নম্বর হাদিস প্রশ্ন যে হাদিস ছিল, হাদিসটার আমাকে ইবারত করতে বলছে, হাদিসটার ব্যাখ্যা করতে বলছে, হাদিস থেকে আমাকে একটা তাহকিক করতে বলছে। সবকিছু করার পরে স্যার আমাকে শুকরান জানাইছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনিসুর রহমান, আমি কুমিল্লা জেলা থেকে আসছি।
আজ কোন বিষয়ে ভেবেছিল?
আজ হচ্ছে আমাদের লেকচারার হাদিস।
কি কি প্রশ্ন করেছিল ভিতরে?
আমাকে প্রথম অবস্থায় আমাদের রিটেন কোশ্চেন থেকে প্রশ্ন করছিল, ওইখান থেকে জিজ্ঞেস করছিল এই মুতা বিবাহ কি, বর্তমানে মুতা বিবাহ জায়েজ আছে কিনা। এরপরে আবার প্রশ্ন করছিল এলেম কত প্রকার, ইসমে মুরাবের ইরাব কি, আমল কি।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসাইন, আমার জেলা হচ্ছে নোয়াখালী।
আজ কোন বিষয়ে ভেবেছিল?
হাদিসের উপরে।
করেছিল কি?
আমাকে প্রথমে জিজ্ঞাসা করছে, আরবিতে জিজ্ঞাসা করছে হজের ওয়াজিব ও ফরজ কয়টি ও কি কি। এরপরে জিজ্ঞাসা করছে মুবনি কাকে বলে, জেরার মুবতাদা খবর কাকে বলে।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, জেলা নোয়াখালী। আমি আজকে হাদিসের ভাইবা দেওয়ার জন্য এসেছি। আমি যখন সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পর আমাকে জিজ্ঞাসা করলো যে সনদ সহ হাদিস কত প্রকার, তখন আমি বললাম 3 প্রকার। তারপর আমাকে জিজ্ঞাসা করা হলো গরিব হাদিস কাকে বলে, আমি বললাম। তারপর আমাকে প্রশ্ন করা হলো মাশহুর হাদিস কত প্রকার, আমি বললাম।
আমি হযরত আলী, আমি এসেছি ঝিনাইদহ জেলা থেকে। আজকে আমার হাদিস প্রভাষক বিষয়ে ভাইবা পরীক্ষা ছিল। আমাদের প্রশ্নপত্রে 6টা হাদিস ছিল, সেখান থেকে দ্বিতীয় হাদিসটা উনি ইবারত করতে বললেন। আমি অত্যন্ত সাবলীলভাবে ইবারত করেছি। এই ইবারত করার পর ইবারতের মধ্যে হতে একটা বাক্যের তারকিব করতে বললাম, সেটা করলাম আলহামদুলিল্লাহ। এরপর আমাকে প্রশ্ন করলেন যে সহিহ হাদিসের শর্ত কয়টা, আমি মনে করি 5টা, সেই 5 শর্ত বললাম। তারপর উনি আমাকে জিজ্ঞেস করলেন মাওজু হাদিস কাকে বলে, আমি সেটা বললাম আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি dainikshiksha.com আসলে সারা বাংলাদেশের অত্যন্ত পরিচিত এবং মাশহুর একটা অনলাইন মাধ্যম। আমরা দৈনিক শিক্ষা থেকে এই যে আমি যখন এখন সাক্ষাৎকার দিচ্ছি, এরকম অসংখ্য ভাই সাক্ষাৎকার শুনে তারা কি কি প্রশ্ন সম্মুখীন হয়েছে সেইগুলো জেনে আমরা সে আলোকে প্রিপারেশন নিয়েছি, যার ফলে আমরা বলতে পারি যে dainikshiksha.com বাংলাদেশে আমাদের মতো ছাত্রদের জন্য একটা আশীর্বাদ। আমি dainikshiksha.com এর উচ্চ সাফল্য কামনা করছি এবং যারা পরীক্ষার্থী তারা প্রত্যেকেই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, আপনারা উপকৃত হবেন আশা করি ইনশাল্লাহ।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, আমি রংপুর জেলা থেকে এসেছি। আর আমি হাদিস বিষয়ে পরীক্ষা দিলাম ভাইবা। আমাকে প্রশ্ন করা হয়েছিল প্রথমে হাদিসের ইবারত করার জন্য, এরপর আমি হাদিসের ইবারত করছি, এরপরে বাংলা অনুবাদ। এরপর আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কোন বিষয়ে চাকরি করবেন, তা বললাম যে আরবি প্রভাষক এবং হাদিস বিষয়। এবং আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আমি আরবি প্রভাষক হতে চাই, এর আরবি করুন। তা বলছে উরিদু আন আকুনা মুহাজিরান লিল আরবি।